সর্বপ্রথম আমরা আমাদের ট্রেজারি এনএফটি যে অ্যাপস আছে সেটাকে ওপেন করে নেব এবং সেটাকে আইডি এবং পাসওয়ার্ড দিয়ে সেটাকে কিন্তু আমরা সর্বপ্রথম খুলে নেব। খুলে নেওয়ার সঙ্গে সঙ্গে এরকম একটা পেজ আসবে। এই পেজটা আসার সঙ্গে সঙ্গে তলায় একটা রিজার্ভ বলে কথা লেখা আছে, এই রিজার্ভে আমরা কিন্তু ক্লিক করব। রিজার্ভে ক্লিক করার পর এরকম একটা পেজ আসবে আর এই নোটিফিকেশান আসবে। নোটিফিকেশানটা পাঁচ সেকেন্ডের আসে, পাঁচ সেকেন্ড হলে আমরা কিন্তু এই নোটিফিকেশানটা কেটে দেবো। কেটে দেওয়ার পর ওপরে যে আর একটা রিজার্ভ বলে কথা লেখা আছে, এই রিজার্ভে ক্লিক করব। ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে কনফার্ম করে দেব। কনফার্ম করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমরা তিরিশ সেকেন্ড কি কুড়ি সেকেন্ড আমরা একটু ওয়েট করব। এখানে যদি একটা ছবি আসে তো ভালো, যদি কোনো ছবি না আসে তাহলে কিন্তু আমরা অটোমেটিক এখানে কনফার্ম করে দেবো। দেখ ছবি আসেনি, অনেকক্ষণ থেকে দেখলাম, কনফার্ম করে দিলাম। কনফার্ম করার সঙ্গে সঙ্গে ডান দিকে যে কালেক্ট অপশান আছে সেখানে আমরা কালেক্ট করে দেবো। কালেক্ট করার সঙ্গে সঙ্গে নিজে একটা অপশান চলে এসেছে, একটা ছবি চলে এসেছে। এই ছবির নিচে লেখা আছে দেখুন সেল, এই সেলটা আমরা কিন্তু ক্লিক করে দেবো। সেলটা ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে কিন্তু কমপ্লিট করে দেবো এবং এই সাদা যে ঘরটা আছে এর বাইরে একটা ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার কাজ শেষ। প্রত্যেক দিন আমাকে কিন্তু এইটুকু কাজই করতে হবে। এরপর আমরা অ্যাসেটে যাব এবং দেখে নেব আমার টাকাটা কিন্তু বেড়ে গেছে, এই যে যেমন আমার বেড়ে গেছে। যদি মনে করেন কি করে কি হলো বা কত পেয়েছি সেটা যদি দেখব মনে করি, তাহলে এখানে চেক অর্ডারে যেতে হবে। চেক অর্ডারে যাওয়ার সঙ্গে সঙ্গে এখানে সেল আছে, বাই আছে, সেলারে যেতে হবে। তারপর এখানে যে অপশান আছে এখানে বাই মোর আছে, মোড়ে আমরা ক্লিক করব। ক্লিক করলে সঙ্গে সঙ্গে দেখিয়ে দেবে যে কোম্পানি সোয়াইপ ফি কত নিয়েছে, আমি কত পেয়েছি এবং আমার মোট টাকা কত আছে। এইভাবে এই কাজটা কিন্তু আমাদেরকে এভরিডে করতে হবে।